নমস্কার বন্ধুরা, তন্বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো 1 কাপ ময়দা দিয়ে কিভাবে দোকানের মতো রসালো মচমচে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় জিলিপি। তাহলে চলুন বানিয়ে নেওয়া যায় দারুণ স্বাদের instant jilapi recipe. সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার শিরাটা তৈরি করতে আমার লাগছে এখানে 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে জল। এবার এটাকে হাই ফ্লেমে ফুটাবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা জলের সঙ্গে না মিশে। চিনিটাকে এভাবে জলের সঙ্গে ভালো করে নেড়ে দেব। চিনিটা হালকা গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 3টি এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়েছি, তাহলে কি হয়, স্মেলটা খুব ভালো আসে। এরপর আমি এখানে অ্যাড করছি 1 চামচ লেবুর রস আর দিয়ে দিচ্ছি 1 চামচ ফুড কালার। আপনারা যদি চান যে ফুড কালারটা স্কিপ করবেন তাও হবে, খালি চিনি শিরাতেও আপনারা জিলিপি তৈরি করে নিতে পারেন। ফুড কালারটা দিলে জিলিপি কালারটা বেশ সুন্দর আসে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে শিরাটাকে ভালো করে ফুটিয়ে নেব। শিরাটা কিন্তু খুব বেশি ঘন করব না, হালকা একটু পাতলা রাখবো। এবার এই সাইডে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে এটা আটাও ব্যবহার করতে পারেন, কিন্তু জিলিপি সবসময় ময়দাতে করলে বেশ ভালো হয়। আবার লাগছে এখানে অল্প একটু নুন আর দিয়ে দিচ্ছি 1 চামচ ইনো। আপনারা যদি চান যে ইনোটা ব্যবহার করবেন না, তাহলে এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। এবার ঘিটা দিয়ে শুকনো উপকরণগুলির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলি ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপের মতো জল ব্যবহার করব। প্রথমে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। একেবারে প্রথমে সবটা জল ঢেলে দেবেন না, তাহলে কি হবে, জিলাপির ব্যাটারটা একেবারে পাতলা হয়ে যাবে। আবার আমি এখানে আবার একটু জল ব্যবহার করছি।
এভাবে করে আমি 4 থেকে 5 মিনিট ভালো করে ফেটিয়ে নেব, যাতে ময়দার ভিতরে কোনো লাঞ্চ না থাকে। 4 থেকে 5 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন হাতের মধ্যে খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। প্রথমে আমি ইনোটা দেখাতে ভুলে গিয়েছি। দোকান থেকে কেনা এরকম একটা ইনোর প্যাকেট থেকে 1 চামচ ইনো ব্যবহার করেছি। আমি এইরকম একটা সসের কন্টেনার নিয়েছি। এবার কন্টেনারের মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে দেব। এরকম সসের কন্টেনারের মধ্যে করলে কি হয়, জিলাপি শেপটা বেশ সুন্দর আসে। আপনারা চাইলে ঘরে থাকা যে কোনো জলের বোতলও এটা করতে পারেন। এবার এটাকে ভালো করে আমি ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। অন্য সাইডে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার একে একে জিলাপি শেপ দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, না হলে কি হবে, জিলিপিগুলি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার জিলিপিগুলিকে উল্টে দিচ্ছি, যাতে করে এপিট ওপিট জিলিপিগুলি খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি জিলিপিগুলিকে 10 থেকে 15 মিনিট ভেজে নিয়েছি। এবার জিলিপিগুলি খুব সুন্দর করে ভাজাও হয়ে গিয়েছে। এবার জিলিপিগুলিকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার তেলে ভাজা জিলিপিগুলি আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার জিলিপিগুলিকে উল্টে পাল্টে দেব, যাতে করে জিলিপির মধ্যে ভালোভাবে শিরাটা ঢুকে যায়। শিরাটা কিন্তু খুব বেশি গরম থাকবে না, হালকা একটু গরম থাকবে। জিলিপিগুলিকে আমি এবার 2 থেকে 3 মিনিট শিরার মধ্যে ডুবিয়ে রাখব। এবার অন্য সাইডে বাকি জিলিপিগুলি তৈরি করে নেব। 2 থেকে 3 মিনিট শিরাতে ডুবিয়ে নেওয়ার পর জিলিপিগুলিকে আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি।
আমার আজকের জিলিপি রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।